নমস্কার বন্ধুরা, সর্বজিৎ ওয়ার্ল্ডে সবাইকে আবারও অভিনন্দন জানালাম। আজ হলো দোল যাত্রা, অর্থাৎ বসন্ত উৎসব। কেউ বসন্ত উৎসব নামে এই দিনটি সেলিব্রেট করে, আবার কেউ দোল যাত্রাও বলে। আজ আমাদের বাড়িতে বাৎসরিক উৎসব, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে আজ বাৎসরিক উৎসব দোল যাত্রা। প্রত্যেক বছরের মতন এবছরেও আমাদের বাড়িতে দোল উৎসব পালিত হচ্ছে। আমার পিসিমণি, আমার বড় পিসিমণি আর উনি আমার ছোটদি ভাই। সবাই দেখো কত মজা করছে, আনন্দ করছে। আর ইনি আমার বড়দি ভাই, মানে জ্যাঠতুতো বড়দি ভাই আর জ্যাঠতুতো ছোটদি ভাই, আর মধ্যিখানে আমার বড় পিসিমণি আর এই আমি। আমাকে বলল চলে আয় সবাই একসাথে ছবি তুলি, কিন্তু যেহেতু আমি ফোনটা দিয়ে ভিডিও করছি তাই আমি ওদের সাথে পুরোপুরি যোগ দিতে পারলাম না। আর দেখো আমাদের শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে ব্রাহ্মণ পুজো করছে। পূর্ণিমার ভেতরেই পুজো শুরু হয়েছে এবং শেষও করতে হবে, তাই দেখো পুজো হচ্ছে। আর সবাই এখানে শঙ্খ বাজাচ্ছে, কেউ ঘন্টা বাজাচ্ছে, কেউ কাঁসা বাজাচ্ছে, সবাই যে যার ব্যস্ততায় রয়েছে। এটি আমাদের মনসাতলা। আর এই যে দেখছো উনি আমার ছোট পিসিমণি, বড় পিসিমণিকে ধরে বসছে যে যিনি, তিনি হচ্ছেন আমার ছোট পিসিমণি। আর দিদিভাইরা আমাকে ডাকছে যে তুইও আয়, তোর সাথে একসাথে ছবি তুলব। কিন্তু আমি বলছি আমি যদি ছবি তুলতে যাই তাহলে ভিডিওটা করবে কে, সেই জন্য আর যেতে পারছি না। এইবারে আমার <laughs> ছোট ভাইয়ের বউকে বললাম ফোনটা একটু ধর, তাহলে আমি দিদিদের সাথে গিয়ে একটা ফটো তুলি। তারপরে ভাইয়ের বউয়ের হাতে ফোনটা ধরিয়ে দিয়ে নিজে গিয়ে একটু ফটো তুলে নিলাম, ভিডিও করলাম। আবার আমি এসে ভিডিওটা শুরু করলাম। এবারে আমার ছোট ভাইয়ের বউ গিয়ে বসলো, ব্লু শাড়ি পরা, উনি হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ। আর পাশে যিনি বসে আছেন উনি হচ্ছে আমার সেজো কাকিমণি, অর্থাৎ আমার সেজো কাকুর স্ত্রী। আর দেখো মন্দিরে এই যে আমার বাবা, পুজোতে আমার বাবা এই মন্দিরে এসেছে।
না না, উনি আমার বাবা নন, উনি হচ্ছেন আমার ছোট ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউয়ের বাবা। আসলে আমার বাবাও অরেঞ্জ কালারের পাঞ্জাবি পরেছে, তাই আমি দূর থেকে বুঝতে পারিনি। আর এই যে পুজো চলছে মন্দিরে এখনও পর্যন্ত, আর সবাই।